এর আগের দিন আমি ত্রিভুজ দিয়ে কিছু ছবি দেখিয়েছি, আর ওই দিকটা আমার হয়েছিল A B C D F G H I J K পর্যন্ত হয়েছিল। আজকে এল দিয়ে গোটা সাথে ছবি দেখাচ্ছি। A for lake, L A lake. এই এল আমার কটা লেখা আছে? সাতটা। এটা থেকে আমি ছবিগুলো করছি। যেমন এলটা লেখা আছে L for lake. তারপরে এল এল ল্যাম্প, আমাদের যে ল্যাম্প হোল্ডার রাখি এল লেখা আছে, তার থেকে দেখো ল্যাম্প কীভাবে হবে। এদিকে দাঁড়িয়ে দিলাম, মাথাটা গোল করলাম, এই দিক থেকে হোল্ডারের পয়েন্ট করব এইরকম, এর দুদিকে এটা হুক থাকবে, মানে যেটা আছে সেই জিনিসটাকে দিয়ে করা। এটা হলো ফিলামেন্টগুলো, দেখো একটা লাইটের ছবি। আবার এল দিয়ে একটা লাইট, এখনকার যে লাইট আছে সেটা হলো চার্জার লাইট, তো এলটা সিম্পল রইল। এদিকে ব্যাটারি রাখার জায়গাটা হলো, তারপরে এই দিক থেকে গেল, এইখানে ল্যাম্পগুলো থাকে। আচ্ছা এই দিকটা কি হবে না, এই দিকটা এইভাবে একটা মাথা কভার থাকবে, এই রইল। হ্যাঁ এটা কি হবে, এই দিক থেকে এটা একটা এখন বৈদ্যুতিক চার্জার, এখানে সুইচ, এখানে চার্জারের পয়েন্ট, এই ল্যাম্পগুলো এইখানটা থাকে। দেখো এই একটা কিন্তু চার্জার লাইট হলো। তারপরে দেখো বাচ্চাদের লজেন্স চুপস আমরা আগেরকার দিনে দেখেছিলাম, এইরকম প্যাকেট ঠিক পাকানো লজেন্স, কীরকম পলিথিনে গুছিয়ে লজেন্সগুলো ঠিক এইভাবে হতো। তারপরে দেখো আরেকটা জিনিস, লণ্ঠন। আমাদের বাংলায় আগে যেমন লণ্ঠন ছিল, হ্যাঁ এলটা দিয়ে হ্যাঁ, এই গেল, এদিক থেকে এই নামলো, এই নামলো। গ্রাম বাংলার মানুষের কাছে এটা কিন্তু একটা দারুণ আলো ছিল। এটা হলো কেরোসিনের লণ্ঠন। তারপর কি হবে, এদিকটা এই দিলাম, এটা এদিকে কাঁচ হয়, এদিকে এই দিলাম, হ্যাঁ এটা একটা ছাউনির মতো হয়, এইভাবে এই এই জায়গাটা এই হবে, একটা টিনের বলের মতো থাকবে, এইদিকে হাওয়াটা পাস করে।
হ্যাঁ, আর এটা কি হয় না, এটা হ্যাঁ, একটা লণ্ঠন, গ্রাম বাংলার দিকে লণ্ঠনটা দেখা যায়। এল ফর লক হবে, যেমন কিভাবে লক করব, হ্যাঁ দেখো এই দিলাম, এইখান থেকে একটা, হ্যাঁ হুম, এটা লক কীরকম না, হ্যাঁ দেখো লক। আরেকটা কি হবে, এল দিয়ে L A ladder, L for ladder মানে মই করা যেতে পারে, কিছুই নেই, ভেরি সিম্পল। দেখো তাহলে আজকে আমরা এল দিয়ে সাতটা দেখালাম, A for leg, A for light, A for light charger light, L A lozenges, L A লণ্ঠন, এল এ লক, এল এ ল্যাডার। ঠিক আছে, এর পরের দিন আবার এম দিয়ে কিছু।